হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের কাঙ্ক্ষিত বাংলালিংক সিমে ইমারজেন্সি এমবি লোন নিয়ে আসবেন। তো ফ্রেন্ডস, এই বিষয়টি কিন্তু অনেকে জানে না যে কীভাবে ইমারজেন্সি এমবি লোন নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, আমাকে অনেকে ভিডিওতে কমেন্ট করে বলছে যে ভাই, বাংলালিংক সিমে ইমারজেন্সি এমবি কীভাবে লোন নেয়। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবো আপনারা কীভাবে আপনাদের কাঙ্ক্ষিত বাংলালিংক সিমে ইমারজেন্সি এমবি নিয়ে আসবেন। তো ফ্রেন্ডস, জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিও পুরোপুরি না দেখতে পারলে আপনারা কিন্তু বিষয়টা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য প্রথমত আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনটিতে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস, আমি আমার ফোনের ডায়াল প্যাড অপশনটিতে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস, আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের যে কোডটি ডায়াল করতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করে যে কথা না বললে নয়, এখনও যারা আমাদের STR technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, পরবর্তীকালে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই কোডটি ডায়াল করার জন্য প্রথমত আপনাদের ডায়াল করতে হবে *75#। তো ফ্রেন্ডস, কোডটি ডায়াল করলে কিন্তু হবে না, জাস্ট এখানে কিন্তু কিছু অপশন সিলেক্ট করতে হবে। তো ফ্রেন্ডস, এই কোডটি লিখে আপনাদের কাঙ্ক্ষিত বাংলালিংক সিমটি সিলেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, এখানে আমি বাংলালিংক সিমটি সিলেক্ট করে নিলাম। তো ফ্রেন্ডস, কোডটি ডায়াল করে দেওয়ার পরে জাস্ট নিচে দেখেন একটি কোড দিছে। আমার যেহেতু টাকা লোন আছে, তার কারণে sorry your loan request was not successful. তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট আমার কিন্তু অলরেডি ইমার্জেন্সি লোন নেওয়া আছে। তো ফ্রেন্ডস, এখন আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন *121*5#। তো ফ্রেন্ডস, এখন আপনারা এই কোডটি ডায়াল করে দেবেন। জাস্ট আপনারা যদি এই কোডটির মাধ্যমে যদি না পান, জাস্ট 2025 সালে জাস্ট এই কোডটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখন আপনারা ডায়াল করবেন *121*5#। জাস্ট আমি আপনাদেরকে যে কোডটি বললাম *87 *121 sorry 875#। তো ফ্রেন্ডস, আমি আপনাদের যে কোডটির কথা বললাম, জাস্ট ওই কোডটির মাধ্যমে যদি না দেয়, জাস্ট আপনারা কিন্তু *121*5# জাস্ট আপনার এই কোডটি ডায়াল করে দেবেন, *121*5# জাস্ট এই কোডটি ডায়াল করে দেবেন। তো ফ্রেন্ডস, এই কোডটি ডায়াল করে দেওয়ার পর আপনার বাংলালিংক সিমটি সিলেক্ট করে নেবেন। জাস্ট আপনি দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ব্যালেন্স SMS for টাকা। জাস্ট আপনারা যেটা চান, জাস্ট আপনারা যদি মিনিট লোন নিতে চান মিনিট নিতে পারবেন, এবং কি ইন্টারনেট লোন নিতে চান ইন্টারনেটের লোন নিতে পারবেন। জাস্ট আমার যেহেতু অলরেডি আমি লোন করে নিয়েছি, জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে যেহেতু বলছি ইন্টারনেট, জাস্ট এখানে 2 অপশনটি সিলেক্ট করে নিলাম। তো ফ্রেন্ডস, 2 অপশনটি সিলেক্ট করে নেওয়ার পরবর্তী জাস্ট আপনি কিন্তু ই করে দিলে কিন্তু জাস্ট আপনাদের ইমার্জেন্সি এমবি কিন্তু তারা দিয়ে দিবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।